আসসালামু আলাইকুম বাংলাদেশি ভাই বোনেরা, আমরা আমাদের আজকের আলোচনার বিষয় হলো রিনোভো পারমেসো। আমরা আজকে প্রথম যারা কাজ করে তাদের জন্য আমরা তিন পর্বে আপনাদেরকে রিনোভো পারমেসো সংক্ষেপে আপনি বুঝাবো। প্রথমত যারা কাজ করেন, tempo indeterminato, indeterminato এবং stagionale, carta d'identità, codice fiscale permesso, passaporto valido minimum 6 মাস এবং ইউনিল্যাব, বুস্তা পাগা এবং কন্ট্রাক্ট, এগুলো মিনিমাম অবশ্যই লাগবে। খেয়াল করবেন কাজ যেন রেগুলার থাকে, কারণ যদি কাজ রেগুলার না থাকে তাহলে আপনাকে আতেজা অকুপাসিনে দিয়ে দিবে। আবার আতেজা অকুপাসিন হলে আপনার, আর এটাও খেয়াল রাখবেন যে কম্পিলার করতে হবে entro 90 giorni, আর যদি স্কাদে হয়ে যায় 60 giorniর ভিতরে আপনাকে অবশ্যই করতে হবে। যদি না করেন আপনার সৌজন্য ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবার অনেক সময় সৌজন্য ricevuta দিয়ে রিজিতুপ করে আপনারা দেশে যেতে চান, দেশে গেলে আপনারা ম্যাক্সিমাম 6 মাস থাকতে পারবেন, আর যদি কার্তা সৌজন্য হয় 1 বছর থাকতে পারবেন। খেয়াল রাখবেন আমাদের রিনোভো পারমেসের জন্য ডকুমেন্টস লাগবে carta d'identità, codice fiscale, permesso, passaporto, contract, busta paga, Unilab, এই জিনিসগুলো অবশ্যই। আর যদি কাজ না থাকে তাহলে কলকামন্ত থেকে একটা কাগজ নিয়ে আসবেন, যেটা আতেজা অকুপাসিয়নে বলে, ওই আতেজা অকুপাসিয়নের সৌজন্যটা পাবেন। আর আতেজা অকুপাসিয়নের পরে 1 বছর দেয়, ওটার পরে আর রিনিউ সাধারণত করে না। যেন অবশ্যই খেয়াল রাখবেন আপনারা এই আতেজা অকুপাসিয়নের মধ্যে অবশ্যই কাজের মধ্যে ঢুকে যাবেন। কাজ যদি না থাকে তাহলে আপনাদের সৌজন্য সেকেন্ড বার রিনিউ না হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর যারা autonomo তারা visura camerale, ultimo bilancio, যদি নতুন হয় তাহলে partita IVA এবং visura camerale, এই জিনিসগুলো নেবেন। বাকি সবগুলো carta d'identità, codice fiscale, permesso, resident card অবশ্যই নিয়ে আসবেন। আশা করি যদি আপনারা না বুঝেন, আমাদের মতন পাত্রনাতো আছে, এগুলোতে আসবেন, অফিসে আসবেন, অবশ্যই জিজ্ঞাসা করবেন ইনশাআল্লাহ। এই আজকের মতন এখানে পরিসমাপ্তি। আল্লাহ হাফেজ।